আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে, আমি তামান্না। এই যে দেখেন আমরা সবাই নদীর পাড়ে ঘুরতে এসেছি। এটা হচ্ছে আমাদের রাজশাহীর টি-বাঁধ। তো এখানে এসেছি আমরা একটু ঘুরতে সবাই মিলে বাচ্চাদেরকে নিয়ে। তো এখানে আসার পরেই এই যে বাচ্চাটা সবাই জেদ ধরেছে, তো এমনই জেদ করছিল যে এটার উপরে বসেই সে ছবি তুলবে, কিন্তু উঠানোর পরে সে আর বসে থাকতে পারছে না, কিন্তু তার জেদ আমি ছবি তুলবো এটার উপরে। তো যাই হোক, এটার উপরে বসিয়ে তারপরে ছবি তোলা হয়েছে। আর এই যে সবাই যার যার ইচ্ছা মতো দাঁড়িয়ে যাচ্ছে, মাম্মা আমাকে এখানে একটা ছবি তুলে দাও, ওখানে ছবি তুলে দাও। আর আমার সোনা বাবাটা চুপচাপ তাকায় আছে, কি করবে, ও তো আর এখনো ওইভাবে ছবি তোলার কথা বলতে পারছে না, তাই তাকিয়ে তাকিয়ে দেখছে সবার ছবি তোলা, যে সবাই কেমন স্টাইলে ছবি তুলছে। যাই হোক, এই তো চলে আসলাম। অনেকদিন পর টিবাঁধে এসেছি, খুবই ভালো লাগছিল। আর একটু আমরা মানে সময় নিয়ে এসেছি, কারণ সন্ধ্যা গড়িয়ে গেলে তখন আর ভালো লাগবে না ছবি তুললে, সেগুলো সুন্দর আসবে না। আর এই যে ভিউটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। আর অনেকদিন পরে আমি আমাদের পদ্মার ধারের এই যে এই ভিউগুলো দেখলাম। রাজশাহীতে এসেছি অনেকদিন হয়ে গেল, কিন্তু এই যে পদ্মার ধারে আসাই হয় না। আর ওই যে সামনে জায়গাটা দেখছেন, এটাই হচ্ছে টিবাঁধ। আসলে ওইটার নামেই হচ্ছে নামকরণ করা হয়েছে টিবাঁধ। আর নাইফামণিকে দেখেন, এই যে কি সুন্দর পোজ দিচ্ছে, মানে আমি একটু ক্যামেরাটা ওর দিকে ধরেছি আর ওই স্টাইল করে দাঁড়িয়ে গেছে ছবি তোলার জন্য। যাই হোক, মেয়েকে কয়েকটা ছবি তুলে দিয়েছি সুন্দর করে। তবে অনেক গরম ছিল রাজশাহীতে, তো প্রচুর তাপমাত্রা আপনারা সবাই জানেন। আর তারপরেও ঈদের পরে বাচ্চাদেরকে নিয়ে তো একটু ঘুরতে বের হওয়া যায়, কারণ তার ছাড়া তো আমাদের আর সময় থাকে না। ঈদের পরে ব্যস্ততা শুরু হয়ে যায়, ঈদের ছুটির মধ্যে কিন্তু সবাই একটু ঘুরতে বের হতে পারি আমরা। তারপরে তো চলে আসলাম এখানে, আমরা আনারস মাখা খাবো। আর আনারস মাখাটা খাওয়াবে আমার বোন আমাদেরকে। তো যাই হোক, চলে আসলাম একটু দেখতে যে আসলে কেমন করে কি। এর আগের দিন আমার বোন এখান থেকে আনারস মাখা খেয়ে গেছিলো, যার জন্য ও বলল যে এখানে আনারস মাখাটা নাকি অনেক মজার হয়, তো সেই জন্য খাওয়াতে নিয়ে চলে আসলো। আর এই যে ও এখানে সিলেক্ট করে দিচ্ছিল যে কোন দুইটা আনারস হচ্ছে মাখাতে হবে। তারপরে এদিকে অনেক পেয়ারা ছিল, পেয়ারাও যারা পেয়ারা মাখা খায়, আসলে আমরা আনারস মাখাটাই খেতে এসেছিলাম। আর তারপরে এইদিকে বসার সিট দিয়ে দিয়েছে, বসে গেছি। আর সবাই যার যার মতো সুন্দর গোল করে বসে পড়েছি। তারপরে আনারস মাখাটা দিয়ে যাওয়ার পরে এই যে খেয়ে নিচ্ছি সবাই। মজা মানে অনেক মজা ছিল, খুবই ভালো লেগেছিল। আর আমার আব্বুটা যেহেতু আনারস মাখা খেতে পারবে না, ওর জন্য আমার বোন আবার একটা কেক কিনেছিল যেন আনারসটা খেতে না চায় ও, ছোট মানুষ মানে ওকে তো আর দেয়া যাবে না আনারস। আর এইদিকে এই যে ভিউটা দেখাচ্ছি আর একবার, এত সুন্দর লাগছিল। এই যে একটা স্পিড বোট যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। আর স্পিড বোট যাওয়ার যে মানে ভিউটা, সেটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। তবে স্পিড বোটটা অনেক জোরে যাচ্ছিল না, একটু মানে ঘুরে এসে এখানে স্টপ হবে, সেটার জন্য আমি অত মানে ভালোটা ক্যাপচার করতে পারিনি। যাই হোক, তারপরে আমরা এই তো টিবাঁধের দিকে এদিকে চলে আসলাম। আর এদিকে এসে এই যে বাচ্চারা একটু ঘুরে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। এই দিকটাতেও অনেক ভিড় থাকে। এটা মানে শুধু ঈদ বলে না, প্রায় সব সময় আমাদের এই যে টিবাঁধ, পদ্মা গার্ডেন, এইসব জায়গাতে অনেক ভিড় থাকে। তারপরে সন্ধ্যার আগ দিয়ে, মানে সন্ধ্যা লেগে গেছে, তো আমরা চলে যাব। চলে যাওয়ার আগ দিয়ে আমার বোন আমাদেরকে আর একটু ফুচকা খাইয়ে দিল। তো ভালোই ট্রিট পেয়েছি আজকে বোনের কাছ থেকে। যাই হোক, ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো যাওয়ার সময় এই যে রাত্রের ভিউটা দেখেন কি সুন্দর লাগছে দেখতে। আজকের ভিডিওটা এখানে শেষ করব। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।